নতুন পে স্কেলের সব তথ্য অবশেষে খোলাসা করলেন অর্থ উপদেষ্টা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন পে স্কেল বাস্তবায়ন হলেও তা বাজারে কোনো বিরূপ প্রভাব ফেলবে না বলে দাবি করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, প্রধান উপদেষ্টার কাছে পে স্কেলের প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। কমিশনের সদস্যরা সরকারি কর্মচারীদের স্বার্থ বিবেচনা রেখেই সুপারিশ প্রস্তুত করেছে এবং এতে তারা সন্তুষ্ট হবেন বলে আশা করা হচ্ছে। তিনি আরও বলেন, পে কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার পর তাৎক্ষণিকভাবে বাস্তবায়ন শুরু হচ্ছে না। রিপোর্টটি জমা দেওয়ার পর সংশ্লিষ্ট বিভিন্ন কমিটি যাচাই বাছাই শেষে বাস্তবায়নের সিদ্ধান্ত নেবে। এ প্রক্রিয়ায় সাধারণত 3 থেকে 4 মাস সময় লাগে, ফলে এটি কার্যকর হতে কিছুটা সময় লাগবে। সালেহউদ্দিন আহমেদ বলেন, নতুন পে স্কেল বাজারে কোনো বিরূপ প্রভাব ফেলবে না, কারণ সরকার সরবরাহ পক্ষ শক্তিশালী রাখার দিকে গুরুত্ব দিচ্ছে। নতুন পে স্কেলের সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। তিনি বলেন, সরকারি কর্মচারী, শিক্ষক, ছাত্র, বিভিন্ন অ্যাসোসিয়েশন, এমনকি অবসরপ্রাপ্ত পেনশনভোগী ও বয়স্ক নাগরিকদের মতামত নেওয়া হয়েছে। সবার চাহিদা হুবহু বাস্তবায়ন সম্ভব না হলেও তাদের প্রয়োজন ও তাদের প্রত্যাশা সুপারিশে প্রতিফলিত হবে। কমিশনের সুপারিশগুলো যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।